Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আপনি প্রথমেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। বর্তমানে আমাদের কাছে তুর্কির ভিসা এসেছে। বর্তমানে আপনারা কিভাবে গার্মেন্টস ভিসায় তুর্কি যেতে পারেন, কত টাকা বেতন হবে, কত ঘন্টা ডিউটি হবে এবং স্কিল নন স্কিল শ্রমিক নিয়োগ হবে কিনা, সকল তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে তুর্কি অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ স্কিল ওয়ার্কার নিয়োগ করা হয় সারা বিশ্ব থেকে। তার ভিতরে গার্মেন্টস ভিসার সারা বিশ্বেই কিন্তু প্রচলন রয়েছে বাংলাদেশ থেকে। ঠিক তেমনই তুর্কিতে গার্মেন্টস ভিসায় স্কিল ওয়ার্কার বর্তমানে 2024 সালে নিয়োগ হতে চলেছে। তুর্কি একটি সফল দেশ এবং তুর্কি ইউরোপের পার্শ্ববর্তী দেশ। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এই দেশটি অটোম্যান সাম্রাজ্যের আওতায় ছিল এবং এটি প্রায় কয়েকশো বছর পুরো পৃথিবীকে শাসন করে। তুর্কি অত্যন্ত একটি সফল দেশ এবং বর্তমানে তুর্কিতে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। এতে 70,000 টাকা বেতন হবে এবং 8 ঘন্টা ডিউটি হবে। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। তুর্কি দেশটি একটি ইসলামিক কান্ট্রি এবং এই দেশে প্রতি বছর বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক নিয়োগ হয়। তাই বন্ধুরা, যারা তুর্কি দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট এবং ইনফরমেশন সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, তারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। বন্ধুরা, কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তুর্কি দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এছাড়া বন্ধুরা, বর্তমানে কিন্তু তুর্কিতে গার্মেন্টস সুইং অপারেটর ছাড়াও আমরা বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করছি প্রতিনিয়তই। আমরা শুধু তুর্কি না, ভিয়েতনাম, লাওস, এছাড়াও উজবেকিস্তান, তাজাকিস্তান ইত্যাদি সকল দেশেই কিন্তু প্রতি বছর শ্রমিক নিয়োগ করি। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। সম্পূর্ণ কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে, অর্থাৎ কাজটি সম্পূর্ণ বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে তুর্কি দেশটিতে। তাই বন্ধুরা, যারা দেরি না করেই তুর্কি দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্য দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, কারণ সম্পূর্ণ সাহায্য আমরা করার ট্রাই করব। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সে পর্যন্তই আসসালামু আলাইকুম।